আসসালামু আলাইকুম। আমরা যারা beef kala bhuna রান্না করতে জানি না, ভালো হয় না, তাদের জন্য আজকের ভিডিওটা সহজ একটি সমাধান। কারণ আমি আজকে খুব সহজেই beef kala bhuna যে রান্না করবেন রেস্টুরেন্টের বাবুর্চিদের স্টাইলে, সেম রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে 2.5 কেজি গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসগুলো ভালো করে কেটে ওয়াশ করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কয়েক পিস দারচিনি, জয়িত্রী এবং কয়েক পিস তেজপাতা আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কালাভুনাতে সরিষার তেল ইউজ করবেন, এতে করে 12 একটা রেজাল্ট পাবেন। চাইলে অল্প একটু সয়াবিন তেল ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর তেল দেওয়ার পর এই মাংসটা 5 থেকে 7 মিনিটের জন্য ভালো করে ভেজে নেবেন। তারপর পেঁয়াজ অ্যাড করবেন। পেঁয়াজ আপনারা ভাজা পেঁয়াজ এবং ব্রাউন পেঁয়াজ দুটোই অ্যাড করতে পারবেন। তারপর আদা রসুন পেস্ট দিবেন এবং হলুদ এবং মরিচ অ্যাড করে দিবেন। তবে আদা রসুন পেস্টটা 60-40 রেশিওতে করবেন। আর এটা হচ্ছে আমার সে হাতে বানানো মাংসের মশলা। এই মশলাটা আমি তৈরি করতে দীর্ঘ 8 বছর সময় লেগেছে। রেস্টুরেন্টে আমরা মূলত এই মশলা দিয়ে রান্না করি। আর যখনই আপনারা কোনো রেস্টুরেন্ট স্টাইলে খাবার রান্না করতে চান বাসায়, আমি সাজেস্ট করবো এই মশলাটা। এটা এমন নয় যে মশলাটা সেল করার জন্য, মূলত আসলে এই মশলা দিয়ে ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলোতে এই মশলা নিয়েই হচ্ছে আপনার রান্না করে। আর যার কারণে এই মশলা বাজারে পাওয়া যায় না, এটা সিক্রেট মশলা হিসাবে, কিন্তু এটাই সেই শাহি মশলা। এটা দিয়ে আপনি যে কোনো মাংস রান্না করতে পারবেন, beef kala bhuna রান্না করতে পারবেন একই মশলা দিয়ে। তারপর আমি এই মশলা দিয়েছি। মশলাটা আপনার গরুর মাংস হলে প্রতি কেজিতে 2 টেবিল স্পুন দিবেন, 2 থেকে 2.5 টেবিল স্পুন। আর মুরগির মাংস হলে প্রতি কেজিতে 1 থেকে 1.5 টেবিল স্পুন দিবেন। গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস এগুলোতে 2 থেকে 2.5 টেবিল স্পুন এই মশলা দিলেই চলবে। তারপর মাংসটা শুধু বুনতে থাকবেন 10 থেকে 12 মিনিট। তারপর ঢাকনা দিয়ে 20 মিনিট রেখে দিবেন। 20 মিনিট পর ঢাকনা খুলে আবার একটু গরম পানি অ্যাড করবেন, আবার 20 মিনিট ঢাকনা দিয়ে রাখবেন, আবার একটু গরম পানি অ্যাড করবেন, আবার 20 মিনিট ঢাকনা দিয়ে রাখবেন। তারপর দেখবেন আস্তে আস্তে মাংসগুলো কালার চেঞ্জ হতে থাকছে। এই মুহূর্তে আসলে শেষ মুহূর্তে এসে আপনারা চাইলে যদি আরও বেশি কালার পছন্দ করেন সেক্ষেত্রে আরও কিছু ভাজা পেঁয়াজ অ্যাড করতে পারেন। আর যদি মনে করেন যে না, এরকম কালোই যথেষ্ট, তাহলেই চলবে। তবে একটা কথা বলে নেই, এই সময়টা যথেষ্ট নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর kala bhuna সবসময় মোটা একটা পাতিলে রান্না করার চেষ্টা করবেন অথবা কড়াইতে রান্না করার চেষ্টা করবেন, কখনোই পাতলা পাতিলে রান্না করার চেষ্টা করবেন না, তাহলে মাংস নিচে লেগে যাবে। মাংস শেষ মুহূর্তে আসলে আপনি কাঁচামরিচ অ্যাড করবেন, আগে যদি অ্যাড করেন সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাবেন না। তারপর আমি 1 টেবিল স্পুন সুগার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে এই সুগারটা অ্যাভয়েডও করতে পারেন। তবে সুগারটা দিলে খুবই টেস্ট লাগবে, আপনারা কখনোই টেস্টিং সল্ট ইউজ করার প্রয়োজন হবে না। আর এই রান্নাটা আমরা রেস্টুরেন্টে সচরাচর এইভাবেই করে থাকি। আপনারা হয়তোবা অনেকে সয়া সস বা কালো জিরা ইউজ করেন, সেক্ষেত্রে টেস্ট চেঞ্জ হয়ে যায়। মূলত বাংলা খাবারে সয়া সস না দিলেই বেটার। আমি সয়া সস ছাড়াই এই কালো ভুনাটা রান্না করে দেখিয়েছি, আপনারা চাইলে সয়া সসটা অ্যাড করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিওটা খুবই এনজয় হবে। আরও কোনো ইনফরমেশন জানতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর Spice Guru র মশলা অর্ডার করতে হলে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত মশলাটি আপনার বাসায় পেয়ে যাবেন কোনো অগ্রিম টাকা দেওয়া ছাড়াই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।